আজ বাগদেবীর আরাধনা। ঘরে ঘরে পূজিত হচ্ছেন বিদ্যার বুদ্ধির দেবী সরস্বতী। গোটা রাজ্যের সাথে ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা সহ Tripura র প্রত্যেক বাড়িতে বাড়িতে স্কুল-কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সম্পন্ন হয়েছে দেবী সরস্বতীর পুজো। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে পালিত হয় বিদ্যার দেবী সরস্বতী পুজো। দেশের বিভিন্ন রাজ্যে এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পরিচিত। এই দিন থেকে শীত ঋতুর অবসানে বসন্তের শুভ আগমন বার্তা ধ্বনিত হয়। বসন্ত পঞ্চমী তিথিতেই ব্রহ্মার মুখ গহ্বর থেকে দেবী সরস্বতীর সৃষ্টি বলে পুরাণে বর্ণিত আছে। সেই কারণে এই দিনে বিদ্যার দেবী সরস্বতী পুজোর বিধান রয়েছে শাস্ত্রে।
মায়ের কাছে তো প্রার্থনা অবশ্যই থাকবে যেন আমাদের যেহেতু স্কুলের পুজো, তাই আমাদের ছেলেমেয়েরা যেন ভালো রেজাল্ট করতে পারে, আমাদের মেয়েদের স্কুল মেয়েদের যেন ভালো রেজাল্ট হয়, সেটা অবশ্যই আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে। এবং সেই সঙ্গে সমস্ত মানুষও যেন তাদের বিবেক বুদ্ধিতে ভরপুর থাকে, সেটাই প্রার্থনা থাকবে। আর এই আমাদের এই পুজোটা প্রত্যেকবারই করি, কিন্তু এবার আমাদের পুজোর বিশেষত্ব হচ্ছে আমাদের এই প্যান্ডেল গড়েছেন আমাদের বিদ্যালয়েরই একজন শিক্ষক রাকেশ শর্মা, এবং তাদের ওনার সঙ্গে সহযোগিতা মেয়েরা ছিল, আমরা সবাই মিলে ছিলাম। তো পুরোটা আয়োজন আমরা মেয়েরা সহ আমরা সবাই মিলেই করেছি।
বিশেষ করে যে এই আলপনাটা,
সারাদিন সারাদিন কিভাবে কাটাবেন আপনি?
আর সারাদিন কাটাবো কি করে, আমাদের মেয়েরা তো এখন পুজো হয়ে গেছে, প্রসাদ দেওয়া হবে। আর প্রতি বছরের মতো এবারও আমাদের মেয়েদের দ্বারা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এ ছোট্ট করে কালচারাল অনুষ্ঠান হয়।
ছোট একটা কালচারাল প্রোগ্রাম হবে আর কি।
মেয়েরা তাদের মতো করে পুজোকে ভিত্তি করে পুজো কেন্দ্রিক অনুষ্ঠান করে, নাচ গান এমন করে অনুষ্ঠান করে। এই আনন্দ ফুর্তির মধ্যে আজকে কেটে যাবে আমাদের পুরোটা দিন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।